লাশকে প্রথমে পিটানো হয়েছে, তারপরে আগুন দেওয়া হয়েছে। আমার জানা মতে জাহিলিয়াতের যুগে এরকম ঘটনা ঘটে। জাহিলিয়াতের সবকিছুকে হার মানিয়েছে এই খারেজিদের হাতে। এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আজকে। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে নবীজির শুভ বেলাদত শরীফ। আপনাদের সামনে ওটা ব্যাখ্যা করার খুব প্রয়োজন আমি মনে করছি না। আপনারা এখানে যারা আসছেন সবাই এই বিষয়গুলো জানেন। ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম। নবী হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আগমনে আনন্দিত হওয়াকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। নবীজির আগমনে কি হওয়া? খুশি হওয়া, আনন্দিত হওয়াকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা এখানে যারা এসেছেন, নবী দুনিয়ায় আসায় আপনাদের কার কার অসুবিধা হয়েছে একটু বলেন। হ্যাঁ, না, সুবিধা আমরা পরে শুনবো।
সুবিধা হয়েছে।
নবী আসার কারণে কারো